বর্ণনা সহিহ বুখারী শরীফের 1969 নম্বর হাদিস। হাদিসটা বলার পূর্বে আগে হাদিসের রাবি সম্পর্কে আমাদের একটু জানা দরকার, যদিও সবাই আমরা জানি, তারপরেও জানা দরকার। হাদিসটা বর্ণনা করেছেন কে? আম্মাজান আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা। তো আম্মাজান আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাথে সম্পর্কটা কী ছিল? ওনার সহধর্মিণী, স্ত্রী, খুব কাছের, খুব নিকটের মানুষ ছিল। তো দুনিয়াতে সাধারণত স্বামী স্ত্রীর চাইতে এত নিকটে কোনো মানুষ তো আর যাইতে পারে না, যাইতে পারে? এত কাছে তো আর কেউ হতে পারে না। সবচাইতে মহব্বতের আর সবচাইতে কাছের তো স্বামী স্ত্রী হয়। তো আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে সবচেয়ে কাছে থেকে যিনি দেখেছেন আম্মাজান আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা, তিনি হাদিসটা বর্ণনা করেছেন। হাদিসটা এসেছে সহিহ বুখারীর 1969 নম্বর হাদিস। তিনি বলছেন, আন আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা ক্বালাত ফামা রাআইতু রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইস্তাকমালা সিয়ামা শাহরিন ইল্লা রমাদান। আম্মাজান আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলতেছেন, আমি নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে রমাদান ছাড়া, রমজান মাস ছাড়া অন্য কোনো মাসে পুরা মাস রোজা রাখতে দেখি নাই। অর্থাৎ রমজান মাসে তিনি পুরা মাস রোজা রেখেছেন, রমজান মাসে পুরা মাস রোজা রেখেছেন, অন্য মাসে পুরা মাস রোজা রাখেন নাই। এরপরে বলতেছেন, ওমা রাআইতুহু আকসার সিয়ামাম মিনহু ফি শাবান। আর রমজানের পরে শাবান মাসে যেই পরিমাণ রোজা আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম রেখেছেন, অন্য কোনো মাসে সেই পরিমাণ রোজা রাখেন নাই। সুবহানাল্লাহ। হাদিসটা বর্ণনা করেছেন কে? আম্মাজান আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা। আর আম্মাজান আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা নবীজির খুব কাছের মানুষ, সহধর্মিণী স্ত্রী। তো উনি যে হাদিসটা বর্ণনা করেছেন, ওনার চাইতে আরও সত্যবাদী আরও কোনো প্রমাণের প্রয়োজন আছে? সত্যতার প্রমাণ আছে? প্রয়োজন নেই। উনি বলতেছেন, এবং হাদিসটা আসছে সহিহ বুখারী 1969 নম্বর হাদিস। তো এইখানেই প্রমাণ শেষ, আর কোনো প্রমাণ আর দলিলের প্রয়োজন নাই। একটা একেবারে দলিলে জন্নি, দলিলে কিতঈ দ্বারা প্রমাণিত স্পষ্ট বিধান এটা, এখানে কোনো অস্পষ্টতা নাই। তো আমরা প্রথম শাবান মাসে দলিল পাইলাম, প্রমাণ পাইলাম, একটা আমল পাইলাম যে নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম শাবান মাসে, রমাদানের পরে শাবান মাসে সবচেয়ে বেশি নফল রোজা রেখেছেন। তো নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম শাবান মাসে বেশি পরিমাণে রোজা রাখার কারণ কি? তো সাহাবায়ে কেরামদের মধ্যে সমালোচনা। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম রমজানে রোজা রাখেন, পুরা রমজান, আবার শাবান মাসে এত পরিমাণে রোজা রাখেন, এটা কারণটা কি? তো এক সাহাবী আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে জিজ্ঞাসা করলেন, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে সরাসরি জিজ্ঞাসা করলেন। তো সাহাবীর নাম হইল ওসামা ইবনে জায়েদ রাদিয়াল্লাহু তাআলা আনহু। ওসামা ইবনে জায়েদ রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি আল্লাহ রসুলকে জিজ্ঞাসা করলেন, ওগো আল্লাহ নবী, আপনি রমজান ছাড়া শাবান মাসে এত পরিমাণে রোজা আপনি কেন রাখেন, তার কারণটা কি? ওয়ালাম আরাকা তাসুমু মিন শাহরিম মিনাশ শুহুরি মা তাসুমু, আপনি রমজান ছাড়া শাবান মাসে এত পরিমাণ রোজা রাখার কারণটা কি? আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, দুই কারণে আমি শাবান মাসে বেশি পরিমাণে রোজা রাখি, বেশি পরিমাণে ইবাদত বন্দেগী করি। কয় কারণ? দুইটা কারণ। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, এক নাম্বার কারণ, যাকা শাহরুন ইউগফালুন নাসু আনহু বাইনা রজবিন ওয়া রমাদান। এই যে শাবান মাস, এই শাবান মাসটা রজব এবং রমাদান এর মাঝখানে একটা মাস। রজব এবং রমাদানের মাঝখানে হওয়ার কারণে মানুষ এই মাস থেকে গাফেল থাকে, মানুষ এর থেকে দূরে থাকে, উদাসীন থাকে, মানুষ এটাকে সম্মান করে না, শাবান মাসকে গুরুত্ব দেয় না। কেন গুরুত্ব দেয় না? শাবান মাস আর রমাদান মাস এবং শাবান মাসের পূর্বে রজব মাস, রজব মাস আল্লাহ তাআলার কাছে সম্মানিত 4 মাসের এক মাস। কারণ মিনহা আরবাআতুল হুরুম, আল্লাহ তাআলা বলেছেন 4টা মাস আল্লাহ তাআলার কাছে 12 মাসের মধ্যে সম্মানিত, এর মধ্যে রজব মাস একটা। সেই জন্য মানুষ রজব মাসকে সম্মান করে, যুদ্ধ বিগ্রহ সব কিছু হারাম রজব মাসে, তো সেই জন্য রজব মাসকে সম্মান করে। আর রমাদান মাস তো এমনিতেই মানুষ সম্মান করে। তো রমাদান এবং রজব দুই মাসের মাঝখানে হলো শাবান মাস। এই শাবান মাসে মানুষ গাফেল থাকে, উদাসীন থাকে, গুরুত্ব দেয় না। ইউগফালুন নাস, মানুষ এটার থেকে গাফেল থাকে। যেহেতু গাফেল থাকে, তো সেজন্য আমি নবী এই মাসের মধ্যে বেশি পরিমাণে ইবাদত বন্দিগি করে আল্লাহ তাআলার নিকটতম বান্দা হতে চাই। সুবহানাল্লাহ। নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলতেছেন, যাকা শাহরুন ইউগফালুন নাসু আনহু বাইনা রজবিন ওয়া রমাদান ওয়া হুয়া শাহরুন তুরফাউ ফীহিল আমাল ইলা রাব্বিল আলামিন। আমি এই শাবান মাসে বেশি পরিমাণে সিয়াম পালন করে আমি আমার রবের নিকট পৌঁছাতে চাই। সুবহানাল্লাহ। তাহলে নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের গুনাহ আছেন না? নিঃসন্দেহে কোনো গুনাহ নাই। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ব্যাপারে আল্লাহ তাআলা বলে দিয়েছেন, মা তাকাদ্দামা মিন যামবিকা ওয়া মা তাআখার, আপনার আগেও কোনো গুনাহ নাই, পিছনেও কোনো গুনাহ নাই, পরেও কোনো গুনাহ নাই, আগেও কোনো গুনাহ নাই। যদিও গুনাহ থাকতো তাও আমি মাফ করে দিতাম। সুবহানাল্লাহ। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমল করছেন, সিয়াম পালন করছেন, রোজা রাখছেন, ইবাদত বন্দিগি করছেন শাবান মাসে। তো আমাদের করা দরকার আছে না নাই? আছে। এরপরে আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এক নম্বর কারণ গেল যে এক নম্বর কারণ উসামা ইবনে যায়েদ রাদিয়াল্লাহু তাআলা আনহু আল্লাহ নবীকে জিজ্ঞাসা করছেন যে ওগো নবীজি, আপনি কেন এত বেশি রোজা রাখেন? তো আল্লাহ নবী ব্যাখ্যা দিলেন যে এই মাসটাকে শাবান মাসে মানুষ গাফেল থাকে, উদাসীন থাকে, গুরুত্ব দেয় না। যেহেতু গুরুত্ব দেয় না, সেই জন্য আমি নবী এই মাসটাকে গুরুত্ব দিয়ে আমার উম্মতকে একটা শিক্ষা দিতে চাই যে উম্মত, তোমরা জেনে রাখো এই শাবান মাসের অনেক গুরুত্ব রয়েছে। আমি নবী আমার উম্মতকে এই গুরুত্ব শিক্ষা দিলাম যাতে করে উম্মত এই শাবান মাসকে গুরুত্ব দিয়ে শাবান মাসে ইবাদত বন্দিগি করে। সুবহানাল্লাহ। আমাদের জন্য নবীজি সহজ করে গেছেন। দুই নাম্বার কারণ, উসামা ইবনে যায়েদ রাদিয়াল্লাহু তাআলা আনহুকে আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলতেছেন যে দুই নাম্বার কারণ হলো আমি শাবান মাসে কেন বেশি পরিমাণ রোজা রাখি, এটার কারণ হলো ফাউহিব্বা আন ইয়ারফা আমালি ওয়া আনা সাইমুন, আমি যে শাবান মাসে বেশি পরিমাণ রোজা রাখি এটার কারণ হলো আল্লাহ রাব্বুল আলামিন আমার আপনার আমাদের সকলের সারা বছরের আমাদের আমলের হিসাব নিকাশটা এই শাবান মাসে নেন। সুবহানাল্লাহ। আমাদের আমলের খাতা আল্লাহ তাআলার কাছে এই শাবান মাসে জমা হয়। কোন মাসে জমা হয়? শাবান মাসে, বাৎসরিক হিসাবে। সহিহ হাদিসে বর্ণিত আমাদের আমলের হিসাব আল্লাহ তাআলার কাছে তিনটা পদ্ধতিতে জমা হয়। তিনটা পদ্ধতিতে রিপোর্ট করে ফেরেশতারা আমাদের ব্যাপারে। একটা হলো আবু দাউদ শরীফের হাদিস, ইয়াতাআকাবুনা ফীকুম মালাইকাতুম বিল-লাইলি ওয়া মালাইকাতুম বিন-নাহার। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, প্রতিদিন সন্ধ্যাবেলায় একদল ফেরেশতা আসমান থেকে নাজিল হয়, সারা রাত বান্দাকে পাহারা দেয়, আবার সকালবেলা ওই ফেরেশতারা আসমানে উঠে যায়, আবার সকালবেলা আরেক দল ফেরেশতা আসমান থেকে নাজিল হয়, সারাদিন বান্দাকে পাহারা দেয়। যখন এই পালা বদল হয়, ওই পালা বদলের সময় আল্লাহ তাআলার কাছে গিয়ে আমার আপনার ব্যাপারে রিপোর্ট করে, আমার আপনার ব্যাপারে গিয়ে আমাদের আমল নামার হিসাব দেয়, আমরা কি করলাম সারাদিন। সুবহানাল্লাহ। এটা হলো এক নাম্বার। দুই নাম্বার, সপ্তাহে 2 দিন আমার আপনার আমলের হিসাব আল্লাহ তাআলার কাছে রিপোর্ট করে ফেরেশতারা। কয়দিন? 2 দিন। কি কি বার? সোমবার এবং বৃহস্পতিবার। সোমবার এবং বৃহস্পতিবারে আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সিয়াম পালন করতেন। কেন? আল্লাহ নবী কথা বলছেন, সোমবারে আমি সিয়াম পালন করি এই জন্য যাতে করে আমি আমার হিসাবটা যেন আল্লাহ তাআলার কাছে সিয়াম অবস্থায় যেন যায়, আমার রিপোর্টটা যেন সিয়াম অবস্থায় গিয়ে আল্লাহ তাআলার কাছে পৌঁছে, ফেরেশতারা যেন বলে যে না, আপনার হাবিব সিয়াম অবস্থায় আছেন। সুবহানাল্লাহ। আমার হিসাবটা যেন আল্লাহ তাআলার কাছে বৃহস্পতিবারে রোজা রাখি এই জন্য যাতে করে আল্লাহর কাছে গিয়ে পৌঁছে যে না, আপনার হাবিব সিয়াম অবস্থায় আছেন। সুবহানাল্লাহ। তো দুইটা পদ্ধতি জানলাম। 3 নম্বর পদ্ধতি হলো যে ওহুয়া শাহরুন তুরফাউ ফীহিল আ'মালু ইলা রাব্বিল আলামিন। আর বাৎসরিক হিসাবে আমার আপনার আমলের হিসাব আল্লাহ তাআলার কাছে এই শাবান মাসে, এই শাবান মাস পুরা মাস জুড়ে আমার আপনার হিসাব দেওয়া হবে বাৎসরিক হিসাবে। আমি আপনি কি করলাম এক বছরে, কোথায় আমার সময় ব্যয় করলাম, আমি কোথায় দান সৎকার করলাম, কোথায় কতটুকু ইবাদত বন্দিগি করলাম, সব কিছুর হিসাব এই শাবান মাসে আল্লাহ তাআলার কাছে পৌঁছায় দিবেন ফেরেশতারা। এই জন্য আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলতেছেন, বা উহিব্বু আন ইয়ারফা আমালি ওয়া আনা সাইমুন। হে উসামা ইবনে যায়েদ শোনো, আমি যে শাবান মাসে সিয়াম পালন করি এই জন্য সিয়াম পালন করি, আমি এটাকে পছন্দ করি। ফাউহিব্বু আন ইয়ারফা আমালি ওয়া আনা সাইমুন, যে আমার আমলটা আল্লাহ তাআলার কাছে, আমার হিসাবটা যেন এমন অবস্থায় পৌঁছে যে আমি সিয়াম অবস্থায় আছি, আমি রোজা অবস্থায় আছি। সুবহানাল্লাহ। নবীজি বলতেছেন যে আমার আমল নামাটা, আমার হিসাবটা যেন আল্লাহ তাআলার কাছে এই অবস্থায় পৌঁছে, এটাকে আমি পছন্দ করি যে আমি সিয়াম অবস্থায় আছি। সুবহানাল্লাহ। তাহলে আমাদের আপনাদের সিয়াম পালন করার দরকার আছে না নাই? শাবান মাসে সিয়াম পালন করব, তাহলে রমজানেও পালন করতে হবে, রমজানেও রোজা রাখতে হবে, এটা আবার কেমন কথা? না, আপনাকে তো বাধ্যবাধকতা করা হয় নাই। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এটা গুরুত্ব শিক্ষা দিচ্ছেন আমাদেরকে, আপনাকে সহজার্থে, রমজানের সহজার্থে আমাদেরকে এটা গুরুত্ব শিক্ষা দিচ্ছেন যে শাবান মাসে যদি আমরা সিয়াম পালন করি তাহলে আমাদের ফায়দা কী হবে। আমি আপনি যদি শাবান মাসে 10টা 15টা 5টা সিয়াম পালন করে রোজা রাখি, তো দেখা গেল রমাদানের শুরুতে আমাদের ক্লান্তি আসবে না। ক্লান্তি আসবে না, কারণ একটা অভ্যাস তৈরি হয়ে যাবে। হট করে এক বছর পরে আবার প্রথম রমজান থেকে রোজা রাখা শুরু করি, তাহলে একটু ক্লান্তি আসবে, কষ্ট হবে, হবে না? হবে কি না? কষ্ট হবে। তো এই জন্য আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এবং ঐতিহাসিক মুফাসসিরিনগণ মুহাদ্দিসিনগণ এই কথাটি বলেছেন, আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম উম্মতকে সহজ শিক্ষা দিয়েছেন, উম্মতকে সহজার্থে, উম্মতের সহজার্থে আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম শাবান মাসের গুরুত্ব শিক্ষা দিচ্ছেন। এক তো শাবান মাসের ফয়েজ, ফজিলত, বরকত আমরা হাসিল করতে পারবো, দ্বিতীয়ত সিয়াম পালন করার কারণে রমাদানের জন্য আমাদের সহায়ক হবে। তো আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এই জন্য বলতেছেন যে আমি দুইটা কারণে শাবান মাসে সিয়াম পালন করি। এক নম্বর কারণ হলো শাবান মাস সম্পর্কে মানুষ গাফেল থাকে, উদাসীন থাকে, এই মাসটাকে গুরুত্ব দিতে চায় না। আর এই মাসে গুরুত্ব দিয়ে আমি ইবাদত করি নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, যাতে করে আল্লাহ তাআলার কাছে আমি পৌঁছতে পারি। সুবহানাল্লাহ। তো দ্বিতীয় নাম্বার কারণ তো বললাম যে দ্বিতীয় নাম্বার কারণ হলো রমাজানের সহায়ক হবে, এবং আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন যে আমার আমল নামাটা যেন আল্লাহ তাআলার কাছে সিয়াম অবস্থায় পৌঁছে। তো আমি আপনি আমরা সবাই চাই না যে আমার আমল নামাটা আল্লাহ তাআলার কাছে হিসাবটা গিয়ে সিয়াম অবস্থায় পৌঁছক, চাই না সবাই? ইনশাআল্লাহ সবাই সিয়াম পালন করার চেষ্টা করবো ইনশাআল্লাহ। আল্লাহ আমাদের সকলকে তৌফিক দান করুন, সকলে বলে আমিন। সহজার্থে যদি বুঝতে কঠিন হয়, আপনারা আমি আমরা যারা এই সমাজে বসবাস করি, বিভিন্ন অফিস আদালতে চাকরি করি না, আমরা আমাদের দৈনন্দিন হিসাব নিকাশ দিতে হয় না, কারো সপ্তাহে রিপোর্ট করতে হয়, কারো এক মাসে, কারো 7 মাসে, কারো বছরে রিপোর্ট করতে হয় না। আচ্ছা বলুন তো, আপনি অফিসে কাজ করতেছেন, সারা বছর খুব সুন্দর করে কাজ করছেন, যে আপনার মতো কাজ ভালো করে আর কেউ করে নাই, একেবারে মন মানসিকতা ঠিক রেখে সবচেয়ে সুন্দর করে কাজ করছেন, কিন্তু হঠাৎ করে একদিন অডিট চলে আসলো। একদিন অডিট চলে আসার পরে আপনাকে দেখলো আপনি বসে বসে ফোনে কথা বলতেছেন বা দুষ্টামি করতেছেন, তখন কি আপনাকে সে ভালো বলবে? কি বলবে? এই যে সারা বছর কাজ করলেন আপনি, আপনার সারা বছরের কাজের কোনো মূল্য থাকবে না। কেন? যেদিন স্যার আসছেন সেদিন স্যারের সামনে আপনি দুষ্টামি করতেছেন, কাজ করেন নাই, তো স্যারের চোখে তো আপনি ধরা খেয়ে গেলেন। সারা বছর যে আপনি কাজ করলেন, পরিশ্রম করলেন, এই পরিশ্রমের কোনো মূল্য থাকবে না। এজন্য প্রিয় ভাইয়েরা আমার, এই শাবান মাসে আমাদের যেহেতু আমলের হিসাব হবে, আল্লাহ তাআলার কাছে যাবে, এই জন্য আমাদের আমলের হিসাবটা যেন সিয়াম অবস্থায় যায়, ইবাদত অবস্থায় যায়। আল্লাহ তাআলা যদি বান্দাকে দেখে যে না, বান্দার আমল নামাটার মধ্যে, বান্দার আমল নামার মধ্যে দেখা যায় সিয়াম আছে, না সিয়াম অবস্থায় বান্দা আছে, ফেরেশতা গিয়ে বলবে আল্লাহ তোমার বান্দা তো সিয়াম অবস্থায় আছে, আল্লাহ তাআলা সন্তুষ্ট হবেন না? দুনিয়ার আপনার অফিস আদালতের স্যার যদি সন্তুষ্ট হয়ে যায় আপনাকে দেখে, তাহলে আমার মালিক সন্তুষ্ট হবে না? আল্লাহু আকবার, মালিক সন্তুষ্ট হবে। এজন্য আমরা সিয়াম পালন করব, এই শাবান মাসটাকে গুরুত্ব দিয়ে আমরা ইবাদত বন্দেগী করব ইনশাআল্লাহ। শাবান মাসের গুরুত্ব এবং ফাজাইল বরকত উপলব্ধি করার জন্য কয়েকটা গুরুত্বপূর্ণ ভূমিকা, কয়েকটা গুরুত্বপূর্ণ কর্মসূচি পালন করা দরকার আমাদের সহজার্থে। এর মধ্যে এক নম্বর হলো, আমরা যদি এই শাবান মাসে ফরজ নামাজের পাশাপাশি নফলের প্রতি একটু গুরুত্ব বেশি দেই, বেশি করে বেশি বেশি নফল ইবাদত বন্দেগী করি, তাহলে আমাদের দুইটা ফায়দা হবে। একটা হবে রমাদানের সহায়ক হবে, আরেকটা হবে এই শাবান মাসে আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সুন্নত অনুসরণ হবে। রমাদানের কেমনে সহায়ক হবে? আমি আপনি আমরা এশার নামাজ পড়ি, পড়ার পরে অনেকেই আছেন আলহামদুলিল্লাহ প্রতিনিয়ত 2 রাকাত 4 রাকাত নফল ইবাদত নফল নামাজ অতিরিক্ত পড়েন। তো আপনি 4 রাকাত না পড়ে আপনি 6 রাকাত পড়লেন, 8 রাকাত পড়লেন, শাবান মাস থেকে শুরু হয়ে গেল। আপনি কালকে থেকে শুরু করলেন, এমনিতে সাধারণত 2 রাকাত পড়েন, 4 রাকাত পড়েন, তো এখন থেকে আগামীকাল থেকে আপনি 6 রাকাত 8 রাকাত পড়লেন এশার নামাজের পরে। তো দেখা গেল এশার নামাজের পরে যদি আপনি 8 রাকাত কন্টিনিউ নফল পড়েন, তাহলে রমাদান পর্যন্ত এক মাস পড়ার কারণে দেখা গেল রমাদানের প্রথম রমজান থেকে যখন আপনি 20 রাকাত তারাবি দাঁড়িয়ে শুরু করবেন, তখন আর আপনার এই কষ্ট আসবে না, কষ্ট লাগবে না, কারণ আপনার একটা অভ্যাস তৈরি হয়ে যাবে। আবার অনেকে আছেন কিয়ামুল লাইল তাহাজ্জুদও পড়েন, তো আর তাহাজ্জুদ যারা আমরা পড়ি 2 রাকাত 4 রাকাত, আমরা একটু আরেকটু বাড়াইয়া দেব, 10 রাকাত 12 রাকাত 14 রাকাত পড়ব। তো আমাদের জন্য সহায়ক হবে রমাদানে আমরা আরেকটু বেশি ইবাদত করতে পারবো ইনশাআল্লাহ। এই জন্য আমরা একটু ফরজের পাশাপাশি আমরা আরেকটু নফলের প্রতি গুরুত্ব দিব ইনশাআল্লাহ। 2 নাম্বার, সাধ্য অনুযায়ী, কারোকে বাধ্য করা নয়, বাধ্য করা হয় নাই, আল্লাহ নবী বাধ্য করে নাই। আমার যতটুকু সুযোগ হয় আমি 5টা 2টা 3টা 10টা এই শাবান মাসে সিয়াম পালন করব। তো সিয়াম পালন করলে 1 নম্বর ফায়দা হবে যে আমার রমাদানের সহায়ক হবে, 2 নম্বর আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সুন্নত অনুসরণ হবে, 3 নম্বর আমার শরীরের রোগ জীবাণু থাকলে এটিও আল্লাহ তাআলা দূর করে দেবেন ইনশাআল্লাহ। 3 নম্বর, আমাদের যাদের উপর যাকাত ফরজ, সাহাবায়ে কেরাম এবং ঐতিহাসিক মুহাদ্দিসিন মুহাক্কিন মুফাসসিরিনগণদের অভিমত হলো যাদের উপর যাকাত ফরজ শাবান মাসেই যাকাত আদায় করে দেওয়া। কেন? আপনি যদি শাবান মাসে যাকাত আদায় করে দেই, যারা যাকাত গ্রহীতা তাদের মনে করেন একজন যাকাত গ্রহীতা, সে ভ্যান চালায় খায়, সারাদিন ভ্যান চালায়, সন্ধ্যাবেলায় বাসায় আসে, যা খামায় তাই খায় শেষ। তো তাকে যদি এই যাকাতটা শাবান মাসে দেওয়া হয়, এমন অসহায় পরিবার অনেকেই আছে, শাবান মাস এই যে রমাদানের আলোচনা শুরু হয়েছে, চিন্তায় মাথা চলে আসছে যে আমি রমাদানে কেমনে চলবো, আমার পরিবারকে কেমনে চালাবো, আমি কেমনে রোজাটা রাখবো, সারাদিন রিক্সা চালাবো, তো রোজাটা কেমনে রাখবো, এই চিন্তা কিন্তু তার মাথায় চলে আসবে। এই চিন্তাটা দূর হবে আমি আপনি আমাদের উপর যাদের উপর যাকাত ফরজ, যদি যাকাত আমরা আদায় করে দিই। কেন?
যদি তাকে যাকাত দেওয়া হয় তো তার মাথার মধ্যে রমাদানের যে একটা চিন্তা, যে রমজানে কেমনে খাবো, কেমনে কি করব, এই চিন্তাটা চলে যাবে, তার এত পেরেশানি থাকবে না। সে আল্লাহ তাআলার একেবারে আল্লাহ তাআলার দিকে মনোনিবেশ করে সেজদা অবনত চিত্তে সে ইবাদত বন্দেগী করতে পারবে। এটা এই জন্য সাহাবা ইকরামদের আমল এবং ঐতিহাসিক মুহাক্কিকিন, মুহাদ্দিসিন, মুফাসসিরিনগণদের আমল ছিল গুরুত্বপূর্ণ আমল, যে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাহাবা ইকরামদেরকে বলেন, তোমরা শাবান মাসেই যাকাত শেষ করে দাও, যাতে করে যারা দরিদ্র আছে তারা যেন রমাদানে ভালো করে তারা ইবাদত বন্দেগী করতে পারে। আমরা যাদের উপর, আমাদের যাদের উপর যাকাত ফরজ, আমরা আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের এই সুন্নত আমল এবং আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাহাবা ইকরামদের সুন্নত আমলটাকে আমরা গুরুত্ব সহকারে আদায় করবো ইনশাআল্লাহ। 4 নম্বর, রমাদানের হিসাব নিকাশ শুরু করা। এখন থেকে শাবান মাস থেকে রমজানের হিসাব শুরু করা, আর কতদিন বাকি রমজান, আর কতদিন বাকি, এটাও সুন্নত। এটা কি সুন্নত? আমরা হিসাব করব, একে অপরের সাথে পরামর্শ করব, আলোচনা করব, মোজাকারা করব, ভাই রমজানের আর কতদিন বাকি আছে। তো লাভ কী হবে জানেন? এই হিসাব নিকাশটা করার কারণে, মোজাকারা করার কারণে রমাদানের প্রতি আমাদের একটা ভালোবাসা তৈরি হবে। সুবহানাল্লাহ বলবেন না? এই রমজানের প্রতি আল্লাহ তাআলার একটা ফরজ বিধানের প্রতি একটা ভালোবাসা তৈরি হবে। তো এই জন্য রমজানের হিসাব নিকাশ শুরু করা। 5 নাম্বার, রমজানকে সামনে রেখে পরিকল্পনা করা যে আমার রমজানটা, আগামী রমজান আমরা কিভাবে কাটাবো, রমজান কিভাবে কাটাবো, আমার যত ঝামেলা এই শাবান মাসে শেষ করে দিব, সব কিছু থেকে ফারেক হয়ে রমজান শুধু আমাকে, আমি আমাকে আল্লাহর জন্য আমি ওয়াকফ করে দিব, যে আমি আল্লাহর জন্য আমাকে সঁপে দিলাম, সম্পূর্ণ আমি আল্লাহর জন্য আমাকে সঁপে দিলাম। এই জন্য শাবান মাস থেকে পরিকল্পনা করা যে কিভাবে আমার ঝামেলা শেষ করে আমি রমজানে শুধুমাত্র আল্লাহর জন্য ইবাদত বন্দেগী করতে পারি। 6 নাম্বার, রমজানকে সামনে রেখে একটা রুটিন তৈরি করা, আমার পরিবারের সাথে, স্ত্রীর সাথে, পরিবারের সদস্যদের সাথে পরামর্শ করা, কিভাবে রমজান কাটানো যায়, আমরা ইফতার কিভাবে করব, সাহরি কিভাবে করব, আমাদের খরচটা কতটুকু হবে, এরকম একটা পরামর্শ করা, এই মাসওয়ারা করা। মাসওয়ারা করা কি বলেন তো? সুন্নত বলেন না? মাসওয়ারা করা সুন্নত। আল্লাহ রসুলের একটা সুন্নত আদায় হলো, পরিবারের সাথে মহাব্বত তৈরি হবে। আরে আপনার স্ত্রীর সাথে যখন আপনি পরামর্শ করবেন, সারা বছর পরামর্শ করেন নাই কোনোদিন, কি করছেন না করছেন, টাকা পয়সা যেভাবে ইচ্ছা সেভাবে উড়াইতেছেন, কোনোদিন পরামর্শ করেন নাই। আপনি কালকে যান শ্রাবণ মাসে বসে আপনি স্ত্রীর সাথে বসে পরামর্শ করেন, দেখেন আল্লাহ তাআলা আপনার স্বামী স্ত্রীর মধ্যে মহাব্বত যতটুকু আছে তার দ্বিগুণ বাড়াই দিব ইনশাআল্লাহ।
তো পরামর্শ করা, এটা আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সুন্নাত, মাশওয়ারা করা পরিবারের সাথে। 7 নাম্বার, মা বোনেরা যারা গত রমজানের ফরজ রোজা কাজা হয়েছে, এই রমজানের আগেই এই কাজা রোজাগুলো আদায় করা। যাদের কাফারা হয়েছে, রোজা কাজা হয়ে গেছে, এই কাজা রোজাগুলো আদায় করে নেওয়া, কারণ আগেরটা আদায় করে তারপরে রমজানের সিয়াম পালন করা। তো শাবান মাসে আদায় করলে কি হবে? তো শাবান মাসের ফয়েজ, বরকত, ফজিলত আপনি পাইতেছেন, আর আপনার উপর আল্লাহ তাআলার ফরজ বিধান যেটা ছিল সেটা হুকুমটাও পালন হয়ে গেল। এই জন্য মা বোনেরা যাদের উপর রোজা কাফারা আছে বা কাজা হয়ে গেছে গত রমজানের রোজা, আপনারা আগামী রমজান আসার পূর্বেই এই শাবান মাসেই আপনাদের রোজাগুলো রেখে শেষ করবেন ইনশাআল্লাহ। আমরা যারা বাবারা, যারা ভাইয়েরা যারা শুনেছেন, আপনারা যারা মা বোনেরা শুনেন নাই তাদেরকে আমরা এই কথাগুলো শুনিয়ে দেবো ইনশাআল্লাহ। এবার আসেন, এটা হলো রমজান, এই শাবান মাসের ফজিলত, বরকত আর ফয়েজ। এই শাবান মাস আমাদেরকে কি শিক্ষা দেয়? শাবান মাস থেকে আমরা কি শিক্ষা নেব? আপনারা জানেন বদর যুদ্ধ।